আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন এবং কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি আপনাদের জন্য আবার আরেকটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কিছু গাড়ি চলে আসছে আমাদের কাছে। তার মধ্যে আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে দুই হাজার বাইশ মডেলের একটা খোলা গাড়ি। খোলা গাড়ির চাহিদা অনেক বেশি, যে কারণে হচ্ছে যে আমরা খোলা গাড়িগুলো বেশি এনে থাকি। এছাড়াও যারা রিকোয়েস্ট করেন কভার ভ্যানের কথা বলেন, সেগুলোও আমরা আনার চেষ্টা করি যখন আমরা ভালো পাই, কিন্তু খোলা গাড়িগুলো মূলত বেশি আমরা আনি। দর্শক, আমার সামনে যে গাড়িটা আপনি দেখতেছেন এটা ডিটেলস আমি ভিডিওতে বলবো, দর দাম থেকে শুরু করে সব কিছু। তার আগে এই গাড়িটা আপনাদেরকে একটু দেখাই। দর্শক, এটা হচ্ছে গাড়ির পেছনের যে অংশটা, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন তেইশ উনিশ পঁচাত্তর। দর্শক, বেশ ভালো মানের একটা গাড়ি। এটা হচ্ছে গাড়ির উপরের অংশটা, বারো ফিটের খোলা গাড়ি, প্রচুর চাহিদা এই খোলা গাড়িগুলোর। এটা হচ্ছে পিছনের অংশটা। দর্শক, চ্যাসিসটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে চ্যাসিসটা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা চ্যাসিস দেখেই বুঝতে পারতেছেন, একটা চ্যাসিসের উপরেই সমস্ত লোডগুলো পড়ে। এটা হচ্ছে পিছনের চাকাটা, অতিরিক্ত চাকাটা দেওয়া আছে, মোটামুটি ভালো আছে ইউজ করার মতো। এটা হচ্ছে পিছনের চাকাগুলো, এমআরএফের চাকা। এই আমাদের গ্যারেজের লোদকাদা থাকার কারণে হচ্ছে যে একটু ময়লা হয়ে আছে, এমনিতে চাকার কন্ডিশন ভালো আছে। চ্যাসিসটা দেখেন। দর্শক, আপনারা যেহেতু দূর থেকে আসেন তাই আমি চেষ্টা করি যতটুকু সম্ভব পুরো গাড়িটার এক নজর আপনাদেরকে দেখানোর জন্য এবং ডিটেলস বলার জন্য। এটা হচ্ছে বডির বাম পাশের অংশটা। দর্শক, গাড়ির কন্ডিশন ভালো আছে। এটা হচ্ছে বাম পাশের চাকাটা, সামনের অংশের, এটাও এমআরএফের চাকা। চাকার কন্ডিশন ভালো আছে দর্শক, কিন্তু লোদ কাদা পড়ার কারণে হচ্ছে যে ভালো বোঝা যাচ্ছে না হয়তো। এটা হচ্ছে সামনের অংশটা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শক, অরিজিনাল কালার, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এটা হচ্ছে সামনের অংশটা। দর্শক, আপনারা দেখেই বুঝতে পারতেছেন ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অরিজিনাল গ্লাস, কোনো ধরনের ফাটা নাই। এই যে লোগো লাগানো আছে, জ্যাকের লোগো।
দর্শক, একটা জিনিস একটু বলে রাখি, আপনারা যেহেতু দূর থেকে আসবেন, এইখানে সামান্য একটু অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে, যেহেতু রাস্তাঘাটে অটোর পরিমাণ বেড়ে গেছে, অটোর কারণে হচ্ছে যে গাড়ি চালানোটা কষ্ট হয়ে যায়, সে কারণে সামান্য একটু ইয়ে আছে। আপনারা আসলে হয়তো গাড়িটা দেখলে বলবেন যে এটা বলি নাই, আমরা আসলে কোনো কিছু লুকাইতে চাই না, যে কারণে আপনাদেরকে একটু বলে রাখলাম, কারণ আমরা প্রতারণার আশ্রয় নেই না। দর্শক, এটা হচ্ছে বাম পাশের অংশটা, সরি দর্শক, এটা হচ্ছে ডান পাশের অংশটা। চমৎকার একটা গাড়ি, এটা ডান পাশের চাকা, প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো আছে, অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শক, ভিডিও শেষে আমি সমস্ত দরদাম বলে দিব। এছাড়া হচ্ছে যে আপনারা জানেন যে পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই, পেপারসে যদি কোনো কিছু ডেট ফেল থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনাদেরকে আপডেট করে দিব। পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই। এই যে চ্যাসিস নাম্বারটা এখানে সুন্দরভাবে দেয়া আছে। দর্শক, আপনাদেরকে গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। ইঞ্জিনের পাশে চ্যাসিসটা দেখেন, একদম ফ্রেশ, একেবারে নতুন, নতুনের মতো। দর্শক, ফ্রেশ ইঞ্জিন, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, জ্যাকের লোগো লাগানো আছে। এছাড়া আশপাশের এরিয়াটা দর্শক দেখেই বুঝতে পারতেছেন, খুব ফ্রেশ ইঞ্জিন। দর্শক, এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বাইশ এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশের তিরিশে জুন। চমৎকার এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে পনেরো লক্ষ টাকা মাত্র, আলোচনা সাপেক্ষে। এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে পনেরো লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে বেশ কিছু গাড়ি আসছে ভালো মানের। যত দ্রুত যোগাযোগ করবেন আপনারা দ্রুতই এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, কারণ আমাদের এইখানে গাড়িগুলো থাকে না, অনেক পরিচিত লোকজন আছে, যে কারণে হচ্ছে যে গাড়িগুলো সেল হয়ে যায় ভিডিও করার আগেই। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।